অস্থির বাংলার অস্থির সব funny_video নিয়ে আবার হাজির হলাম, যা দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যেতে পারে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনার সাবেক গার্লফ্রেন্ড তার বিয়ের দিন এভাবে করেই সাজবে। জিন পরি মানুষের শরীরে ভর করলে মানুষকে কিভাবে নাচায় এই ভিডিও থেকেই দেখে নিন। ভাই, পাশের বাড়ি ঝগড়া লেগেছে, আমি দেখবো না তা কি করে হয়, যেভাবেই হোক আমার দেখতেই হবে। বৃষ্টি নামলে কার কার সাথে এমন হয় কমেন্টে জানাবেন। ইস রে, ভাইটি মনে সুখে শ্বশুর বাড়ি যাচ্ছিল। থাক ভাই, মনে কষ্ট নেন না, বউতে জামা ধুয়ে দিবে না। আপনার গার্লফ্রেন্ড সাজগোজ বা মেকআপ করলে তাকে যেমন দেখায়। ভাইরে ভাই, খুবই উন্নত মানের যন্ত্র, যা দিয়ে কাজ করলে ধার শেষ হবে না কখনো। আপনার বিয়েতে আপনার শ্বশুর এভাবে করেই নাচবে, কারণ আপনার বউ তাকে অনেক জ্বালিয়েছে।
भैया, इस डब्बे में कितनी कुल्फी आ जाएगी?
दो कुल्फी आएगी।
पर मम्मी तो बोल रही थी कि 3 आ जाएगी।
हाँ अच्छा ठीक है, ले लेना तीन, लाओ दो।
ভাইরে ভাই, মেয়ে মানুষ বলে কথা, একটু বুদ্ধি তো বেশি হবেই। আপনারা সাবধানে ব্যবসা করবেন।
ভাই, একটা বেলুন ফুলাই দেন না।
মেয়ে মানুষ বলে কথা ফেলতে পারেনি, এখন কি হলো? আপনার রকস্টার বন্ধু, তাকেও ঠিক এমন দেখা যায়।
সরো, আমার কাজ আছে। কাজে ডিস্টার্ব দিও না, নো ডিস্টার্ব।
ঠিক বলেছেন ভাবি, কাজের সময় ডিস্টার্ব দেওয়া ঠিক না, কাজের সময় কাজ করা উচিত, এটা আপনার বোঝা উচিত। স্যান্ডেল দিয়ে আম পাড়ার চেষ্টা করতেছে, কিন্তু লাগতেছে না। হেডশট, তুই পলারে। ভাই, এমন বউ হলে শত্রুর প্রয়োজন নেই, বউয়ের মার খেয়েই মরে যাবে এমনিতেই।
বয়স কত তোর?
11।
গার্লফ্রেন্ড নাই?
না।
হ্যাঁ, খারাপ না।
আপনারাও কি কাশতে কাশতে পাতেন কিনা? এমন করে পাতলে আপনারা কমেন্টে জানাবেন।
আপনার বান্ধবী যখন সাজগোজ করে রাস্তায় বের হয় তখন তাকে এমনই দেখা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।